দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে ভালো।
আপু আপনার নাম কি?
ইয়া
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তো পিয়া আপা আমাদের ইউটিউবে কেন আসলেন, কি উদ্দেশ্য নিয়ে আসলেন একটু বলেন।
অনেক কষ্ট করে আইছি ভাই, ছোট একটা ভাই আছে, আম্মু তো আছে, অনেক কষ্ট করে আইছি। প্রতিবেদনের সামনে আইছি, কোনোদিন চাই নাই যে আমি প্রতিবেদনের সামনে আসবো। এখন উপবাসী ভাইদের কাছে না আইছি,
তো এমন কি কষ্ট যে ইউটিউবে আসতেই হইলো বলেন?
কষ্ট করে আইছি ভাই। এই যে অনেক জায়গা থেকে বিয়ের কথা আইছে ভাই, যৌতুকের খাতিরে বিয়ে হয় না। বাবাটা ছোটবেলা বিয়ে করে আমাদের থেকে চলে গেল গো, ছোট ভাই বোন থেকে। আম্মুটাও অসুস্থ, বাবাও বিয়ে করে চলে গেল গো আমাদের ছোটবেলা। এখন বড় একটা ভাইও নাই যে আমাদের চাকরি করে খাওয়াবে। কেমন আম্মুটাও কাজ করতে পারে না যে মানুষের বাড়ি কাজ কাম করে খাওয়াবে, জেদ করে নিজেই কাজ করে মানুষের বাড়ি সেট করে।
তো আপনার কি বিয়ে হয় নাই?
না ভাই, বিয়ে হয় না।
তো অনেকে তো বলে আপনার নাকি মিথ্যা বলেন, ঘরে স্বামী রেখা
মিথ্যে কথা বলবো কেন ভাই? মিথ্যে কথা বলে স্বামী থাকলে কি আর কেউ প্রতিবেদনের সামনে আসে?
মিথ্যা কথা বলেন যে টাকা কামানোর জন্য অনেকে টাকা দেয়, সে টাকা নিয়ে নাম্বার ব্লক রাখেন, এটা কি সত্য?
অনেকে দেয় কি না দেয় তা জানি না ভাই, অনেক কষ্ট করে আমি আইছি। যে স্বামী থাকতো তাহলে কি আর প্রতিবেদনের সামনে আসতাম?
আচ্ছা, এখন কেউ যদি আপনার পাশে দাঁড়ায় দুঃখের দিনে, তাকে কেউ ভুলে যাবেন?
কেউ যদি আমার পাশে এসে দাঁড়ায়, যে জীবনসঙ্গী হিসেবে যদি আমার চায়, সারা জীবন বুড়ো হোক জোয়ান হোক, তাকেই আমি স্বামী হিসেবে মেনে নেবো, যে আমার সারা জীবনের দায়িত্ব নেবে। আম্মুটা রয়েছে, ছোটো একটা ভাই আছে,
আচ্ছা,
তারই জীবনসঙ্গী হিসেবে মেনে নেবো।
তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
কীভাবে যোগাযোগ করবে ভাই? ফোন আছে, নাম্বার আছে, ফোন নাম্বার আছে।
না ফোন নাম্বারে। আর দেখি আপনার বাসায় আসতে চায়?
বাসায় আসতে চায় ভাই, আগে আগেই তো বাসায় আসলে হবে না ভাই, কথা বলবো কিরম পাশে দাঁড়াইতে পারবে কি না পারবে। এক কথায় তার বিয়ে শাদী হবে না ভাই।
আচ্ছা, আগে কথা কথা বলবেন, যদি মনের সাথে মন মিলে তাহলে বাসায় দাওয়াত দিবেন, তারা বাসা দাওয়াত দিবেন, এই তো।
খারাপ আছে, ভালো আছে, মন্দ আছে, মনের সাথে মন যদি মনের সাথে মন যদি মেলে তাহলে বাসা দাওয়াত দেবো।
তো দর্শক আপনারা যদি আপুর কথা শুনলেন তো তার সাথে যোগাযোগ করতে চান, তার নাম্বারটা zero one eight six two eight two zero two four three. আমি নাম্বারটা আবার বলছি, zero one eight six two eight two zero two four three. তো দর্শক প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালাম।